গ্রামের এক কোনায় ছিল একটা পুরনো এতিমখানা। এতিমখানাটির নাম আলোর পথ। তো আলোর পথ এই এতিমখানার গল্প শুনতে শুনতে চলুন দেখে নিই কীভাবে পরোটা বানাই আজকে আমি। এতিমখানাটির নাম ছিল আলো, কিন্তু ভেতরে ছিল অন্ধকার। পুরনো দালান, ছাদে ফাটল, দেয়ালের রং উঠে গিয়েছে, খাবারে রুচি নেই, আর শিশুদের চোখে নেই কোনো উচ্ছ্বাস। সেখানে থাকতো ছোট্ট ছেলেটি, নাম তার রোহান। বয়স মাত্র দশ, কিন্তু ওর চোখে এমন ক্লান্তি যেন হাজার বছরের ঘুম হরণ করেছে কে। ওর মা বাবা কে তা কেউ জানে না। কেউ জানে না কোন রাতে, কোন কান্না ভেজা পথে তাকে ফেলে রেখে গিয়েছিল কে। ওর হাত থেকে একটা ছেঁড়া কাগজ উদ্ধার করা হয়েছিল। তাতে কেবল একটি বাক্য লেখা ছিল, আমাকে ভালোবাসা দিও। রোহান সহজে কথা বলতো না, খেলতো না, হাসতো না। সারাদিন এক কোণে বসে থাকত। বিকেলে যখন সূর্য গাছের পেছনে লুকিয়ে পড়ত, তখন সে একটা নীল চিঠি লিখত। প্রতিদিন ঠিক সন্ধ্যা ছয়টায়। চিঠিতে লেখা থাকত, মা, আজকে আমি দুপুরে ডাল খেতে পারিনি, ওটাতে একটা পোকা ছিল, কেউ বুঝল না। আজ শ্রাবণী আপা আমাকে মারল, কারণ আমি তার পুতুল ছুঁয়েছিলাম। আমি কিছু বলিনি মা। জানো মা, কাল রাতে আমি ঘুমোতে পারিনি, কারণ পাশের ছেলেটা সারা রাত কান্না করছিল, তার বাবার মৃত্যুর খবর এসেছে। তুমি আসবে মা একদিন? এই চিঠিগুলো সে মাটিতে পুঁতে রাখত, একটা আম গাছের নিচে, যেন তার মা একদিন গাছটার ছায়ায় এসে বসবেন আর সেই চিঠিগুলো খুঁজে পাবেন। হয়তো কাঁদবেন, হয়তো বুকে জড়িয়ে ধরবেন। এই আশাতেই রোহান বাঁচত। এক রাতে খুব বৃষ্টি পড়ছিল, ছাদের ফাঁক দিয়ে জল পড়ছিল বিছানায়। রোহানের গায়ে ছিল না কোনো কম্বল। এতিমখানায় কম্বল কম, তাই ছোটদের আগে দেয়া হতো আর চুপচাপরা পড়ে থাকত।
ওই সেই রাতে জানালার ধারে বসেছিল, বাইরে ঝড়, অথচ তার চোখে ছিল স্থিরতা। হাতে ছিল খাতাটা, সেখানে সে শেষ চিঠিটা লিখল, মা, আজ খুব ঠান্ডা, আজ আমি আর লিখতে চাই না। আমার বুক ব্যথা করছে, আমি কাঁদতে পারছি না। তুমি কি কখনো সত্যিই ছিলে? যদি থাকো তাহলে আজ রাতে স্বপ্নে এসো। আমি চলে যাচ্ছি সেইখানে যেখানে কেউ কাঁদে না। পরদিন সকালে তার নিথর দেহ পাওয়া গেল আম গাছটার নিচে। চারদিক নিস্তব্ধ, শুধু পাখিদের দূরের ডাক কানে ভেসে আসছে। চিঠির কাগজটা বাতাসে হালকা করে কাঁপছিল, যেন তার হৃদয়ের শেষ কাঁপন। তার মুখে এক চিলতে শান্তি, কিন্তু চোখে জমে থাকা প্রশ্নের মেঘ। কে জানে শেষবার কার নামটি ডেকেছিল সে নিঃশব্দে। গ্রামের মানুষজন একে একে জড়ো হলো। কেউ কিছু বলল না, শুধু তাকিয়ে রইল। তাদের চোখেও জল, কিন্তু মুখে বাধা। মাটির উপর শুয়ে থাকা ছেলেটির মুখে যেন ছিল এক অসমাপ্ত কথার ছায়া। মায়ের কাঁপা কণ্ঠে একবারই উচ্চারিত হয়েছিল, আমার ছেলে। তারপর চারপাশে নেমে এসেছিল এক চিরকালীন নীরবতা। সূর্যটা তখন একটু একটু করে মাথার উপর উঠছে, আর এক নিঃশ্বাসে সব আলো ঢেকে দিচ্ছে সেই পুরনো আম গাছটা। তো এতিমখানায় হাজারো সন্তানের সাথে গাঁথা আছে হাজারো কষ্টের কথা, যেগুলো তারা কাউকেই বলতে পারে না। তো ভিউয়ার্স, আজকে আমার গল্প আপনাদের কাছে কেমন লেগেছে? এটা আসলে গল্প না, এটা কিছু কিছু বাস্তব চিত্র এখানে আছে যা অনেকের সঙ্গেই ঘটে। যাদের সঙ্গে ঘটে তারাই আসলে বুঝতে পারে এর বাস্তবতা কতটা কঠিন। আমার আজকের গল্প যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আর যদি চ্যানেলে আমার নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আমার পরোটা ভাজা আজকের মতো কমপ্লিট। আমি আজকে এটি পরিবেশন করব বাসায় হালিম আছে, সেই হালিম দিয়ে এবং সাথে আলু ভাজি ছিল, সেই আলু ভাজি দিয়ে। তো মাশাল্লাহ আমরা এটা রাতের খাবার খেয়েছিলাম। তো আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমনভাবে আপনারাও বাসায় তৈরি করবেন মচমচে মজাদার পরাটা রেসিপি।